আসলে আপনার জীবনে তো বহুবার আসছে কোন কোন কারণে আপনি আমল ইবাদত এর ভিতরে নিমগ্ন হতে পারেন না এবং কোন কোন কারণে আপনি অপরাধগুলা অন্যায়গুলো রমজান মাসে ছাড়তে পারেন না সেই কারণগুলোকে চিহ্নিত করে রমজানের আগে থেকে সেগুলোকে মোকাবেলা করা ওইগুলোকে এড়ায়া চলার সকল ব্যবস্থা গ্রহণ করলে সেটা হবে এক ধরনের রমজানকে যথাযোগ্য ভাবে শয়তানকে হারানোর যে পরিকল্পনা আপনার যুদ্ধের শয়তানের সঙ্গে তার একটা পরিকল্পনা একটা প্রস্তুত কথা বুঝে আসছে প্রিয়দিনী ভাইরা অনেক লোক আছে রমজানে ভালো কিছু করতে চায় কিন্তু হয়ে ওঠে না এক সালাফকে জিজ্ঞাসা করেছিলেন একজন যে আমি অনেক কিছু রমজান করতে চাই কিন্তু হয়ে ওঠে না আমার দ্বারা কেন তো তিনি বলেন এর মানে হলো তোমার আগে অনেক অপরাধ ছিল সেগুলো আল্লাহর কাছ থেকে তুমি মাফ করায় নাও নেই ওগুলার জন্য ইস্তেফার এবং তবা যেভাবে করা দরকার সেটা করো নেই যার কারণে আল্লাহর রহমত এর উপযুক্ত তুমি হইতে পারো না নিজেকে করতে পারো নেই এই জন্য প্রিদিনী ভাইরা প্রস্তুতির অংশ হিসাবে পিছের গুনাগুলোকে পিছের গুনাগুলো প্রসঙ্গে আল্লাহ তালা কাছে ইস্তেফার করতে হবে ক্ষমা প্রার্থনা করতে হবে যে রমজান গুলো গত হয়ে গেছে বা যে জীবনের যে অংশটা বিগত হয়ে গেছে এখানে আমার যে জোলম আমার যে গুনা আমার যে নাফরমানি হয়েছে সেজন্য কাছে কি চাইতে হবে মাপ চাইতে হবে মাপ চেয়ে নতুন ভাবে এই রমজানের শয়তানের সঙ্গে যুদ্ধে তাকে হারিয়ে দেওয়ার প্রস্তুতিতে প্রস্তুতি নিয়ে তারপরে নামতে হবে প্রেদিনী ভাইয়া আল্লাহ সোহাম তালা আমাদের সকলকে শয়তানের সঙ্গে যে লড়াই আমাদের সামনে আসছে সে লড়াই আমাদেরকে জিতার তফিক দান করেন প্রিয়দিনী ভাইরা রামাদানুল করিমের বেশ কিছু বিষয় আছে যে বিষয়গুলোকে আমরা লক্ষ্য করলে আমাদের রমজান অনেক বেশি সফল হবে সার্থক হবে আমলগুলো অনেক বেশি সুন্দরভাবে আমরা করতে পারবো বদামল থেকে বাঁচতে পারবো সেই পয়েন্ট গুলো একটা একটা করে আমি আপনাদের স্মরণ করে দিতে চাই নাম্বার এক রমাদানের বহু আমল আছে যেগুলো আমরা অভ্যাসগতভাবে ভাবে করি এবাদত হিসেবে খুব একটা করি না অভ্যাসগত ভাবে এবং সে আমল গুলার ভিতরে আমাদের এস্তেহার বা ওই আমলটি করার সময় আমাদের সংশ্লিষ্ট আমলের জন্য কোরআন এবং সুন্না যে ফজিলা তার মর্যাদার কথা বলছে ওইটাকে আমরা স্মরণে আনি না এমনি করতেছি যেমন সাহারি খাওয়া আপনারা তো সবাই সাহারি খান না বলেন তো সাহারি খাইলে লাভ কি ফ্রেম শুস থাকে এক ভাই বলেন আমি সেই লাভার কথা বলি নাই একটা হলো যে সাহর বা সাহরি খাওয়া এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আপনি যখন সাহরি খাচ্ছেন ওই সময় আপনার মনে এই জিনিসটা আসা দরকার আপনার মাথায় এই জিনিসটা আসা দরকার যে আমি যে সাহারিটা খাচ্ছি এটা এইজন্য খাচ্ছি এটি সুন্নাত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাসহহুরু বরকত তোমরা সারি খাও কারণ সারি খাওয়ার ভিতরে কি আছে বরকত আছে তাহলে আমি সারিটা যে খাচ্ছি এখানে বরকত মানে কি কল্যাণ এর ভিতরে আল্লাহর পক্ষ থেকে কি আছে আমার জন্য কল্যাণ আছে প্রিয় দিনী ভাইরা সারি নবী করিম সাল্লাল্লাহু এটা বরকতের খাবার আর সারি প্রসঙ্গে আরো বিভিন্ন হাদিস আছে এই সমস্ত হাদিসগুলোকে মাথায় রেখে সওয়াবের আশায় তারপরে যদি আপনি সারি খান আর রোজা রাখেন সিয়াম পালন করেন তাহলে সিয়ামের ফজিলত আপনি লাভ করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইমানান ওয়احتিসাবান গফিলা লাহু মা আতাকাদ ইমানান ওয়احتিসাবান ঈমানী উজ্জীবিত হয়ে আল্লাহকে সন্তুষ্ট করার আকাঙ্ক্ষা অন্তর থেকে লালন করে তারপরে যদি সিয়াম পালন করেন সেই সিয়াম আপনার পিছের গুনাহ মাফ করে দিবে এখন আমাদের সিয়াম এমন হয় কি না সাহারি খাই ইফতার করি কেন রাখছি কি রাখছি কি অদৃশ্য কি আশা কি ভরসা এ সম্পর্কে নিজের নিজের মধ্যেও কোন কি নাই ভাবনা বা জল্পনা কল্পনা নাই কি কথা ঠিক বলছি না ঠিক বলছি সাহারি খাওয়া দরকার খাইতেছি ইফতারের সময় ইফতার করা দরকার করতেছি ঠিক না কেন সারি খাইতেছি কেন ইফতারি খাইতেছি কেন সিয়াম পালন করতেছি লাভ কি হবে এই বিষয়গুলোকে ভাবনায় আনা এগুলাকে ইস্তেহজার করা এর প্রমোনতাটা একেবারেই কম প্রিয় دینی এরকম যদি হয় তাহলে আপনি সিয়ামের যে আসল फायदा সেটা অর্জন করতে পারবেন সেজন্য আপনাকে নিয়তের ইস্তেহজার করতে হবে অর্থাৎ আমি সিয়াম পালন করছি কেন আমি যে তুই ঈমান ইমান আমার ভিতরে আছে আমি যেহেতু ইমানদার ইমান ইমান এই চেতনা আছে আমি যেহেতু আল্লাহকে বিশ্বাস করি সেই চেতনায় উজ্জীবিত হয়ে আল্লাহকে সন্তুষ্ট করব শয়তানকে হারিয়ে দিব আল্লাহ খুশি হবেন জান্নাতের বিশেষ গেটে আমি প্রবেশ করব বিআইপি গেট দিয়ে এই সমস্ত আশা এগুলোকে আপনি মনে রেখে তারপরে মাথায় রেখে যদি আপনি সিয়াম পালন করেন তাহলে সেই সিয়াম পালনের ভিতরে এক ধরনের স্বাদ এক ধরনের মধুরতা এক ধরনের মজা এক ধরনের আনন্দ একজনের ধরনের ইতিবাচক উপলব্ধি আপনার ভিতরে হবে আর আমরা কি করি ওই সবাই ইফতার সারি খাচ্ছি আমরাও খাচ্ছি সবাই ইফতার করতেছি আমরাও করতেছি এই জিনিসগুলোকে ভাবার সুযোগ পাচ্ছি না অথচটা করা দরকার যে কোনো ইবাদতের মধ্যে হাজার নিয়েটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আমরা রমজান মাসে বেশিরভাগ ইবাদতের ক্ষেত্রে করি না কথাটা কি বুঝাতে পারছি ভাই আপনি যখন সারি খাবেন ইফতার খাবেন মনে রাখবেন কি যে আমি এই সিয়ামটা পালন করছি কেন আল্লাহ সুহান তালা সন্তুষ্ট হবেন আল্লাহ আমাকে নিজে হাতে পুরস্কার দিবেন কেয়ামতের দিন সব আমলের পুরস্কার আল্লাহ বলে দিচ্ছেন এত এত করে পাবে আল্লাহ বলছেন এটা বললাম না এটা হাতে রাখলাম সুহান আল্লাহ এটা কেয়ামতের ময়দানে আমি নিজে দিব আমি রোজা রাখছি কেন আল্লাহর হাত থেকে নিজে পুরস্কার নেব সেজন্য আমি রোজা রাখছি কেন জান্নাতের ভিআইপি গেট দিয়ে সাধারণ গেট দিয়ে সবাই যাবে আমি ভিআইপি গেট দিয়ে প্রবেশ করবো সেজন্য রোজা রাখছি রোজা রাখলে সেই গেট দিয়ে ঢুকা যাবে আমি রোজা রাখছি কেন আমার পিছের সব গুণ আল্লাহ তালা মাফ করে দিবেন সেই জন্য আমি রোজা রাখছি কেন তাহলে আমি ভালো মানুষ হতে পারবো আমি রোজা রাখছি কেন তাহলে আমি মোত্তাকি হতে পারবো এই কথাগুলোকে প্রতিদিন সাহারি খাওয়ার সময় প্রতিদিন ইফতারের সময় প্রতিদিন রোজা রেখে দিনের বেলায় বারবার নিজের ধ্যানে নিজের কল্পনায় নিজের ভাবনায় নিজের চিন্তায় নিজের চেতনায় এটাকে বারবার জাগ্রত করতে হবে যদি জাগ্রত করেন তাহলে আপনার সিয়াম সাধনা আপনার জন্য সহজ হবে রোজা কষ্ট হবে না মজা পাবেন স্বাদ পাবেন আগ্রহ তৈরি হবে এবং আপনি সিয়াম অবস্থাতে যে কাজগুলা নিষেধ সেগুলা থেকে বাঁচা সম্ভব হবে সহজ হবে যদি আপনি আপনার এই সিয়ামের ফওয়ায়েত উপকারিতা গুলোকে মাথায় রেখে ওই আশায় ওই লোভে ওই নিয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা তামান্না করে আকাঙ্ক্ষা করে তারপর আপনি সিয়াম রাখেন কথাটা কি বুঝাতে পারছি ভাই রাখা দরকার রাখতেছি খাওয়া দরকার খাইতেছি উঠা দরকার উঠতেছি ভাঙা দরকার সেই সিয়াম আমাদেরকে খুব বেশি পরিবর্তন আনবে না কথা বুঝতে পারছি আল্লাহ বিশেষ করে পাক ভারত ও মহাদেশে এমন এক কালচার যে রোজার আলাদা নিয়ত করতে হয় নামাজের আলাদা নিয়ত আছে রোজার আলাদা নিয়ত মুখে বলতে হয় করলে তো ভালো কথা নিয়ত করা তো ভালো জিনিস নিয়ত করা তো ফরজ কিন্তু নিয়ত করে না নিয়ত বলে নিয়ত কি করে বলে নিয়ত করা ফরজ না বলা ফরজ মুখে কি নিয়ত করে না অন্তরে নিয়ত করে নিয়ত তো অন্তরে করে আর মুখে তো নিয়ত কি বলা ফরজ না করা ফরজ আজ পর্যন্ত দাঁতি বেদাতি কোন আলেমের কাছে শুনছেন যে নিয়ত বলা ফরজ সারা দুনিয়ার সব আলেমরাই বলে নিয়ত করা ফরজ অথচ বাস্তবে দেখা যায় সে নিয়ত করা না আছে কোন কামের তালে নিয়ত বলার তালে আছে অতএব আবার রোজার নিয়তে এমন হাঁসছো কর আপনারা যে তো সৌদি আরবে আছেন আরবি বুঝেন মাশাআল্লাহ বেশি ভালো পড়াশুন তাহলে আপনারা সুন্দর করে বুঝবেন রোজার নিয়তে কি জানি নওয়াইতু আন আসুমা গাদান বাস অল্প লাগবে না আমার একটু কইলে হবে নওয়াইতু আন আসুমা গাদান নিয়তে কখন করা হয় যখন সারি খাওয়া হয় তখন না করা হয় আচ্ছা তাহলে এটার অর্থটা কি এবার আসি আমরা

মুর রাতে সকালে নিয়ত করছে আজকে সকালে নিয়ত করছে যে সে সিয়াম রাখবে রোজা রাখবে কবে আগামী কালকে গাদান মানে কি গাদান মানে আগামী কালকে আপনারা জানেন না জানলে যে কেউ জানতে পারেন গাদান শব্দর অর্থ কি আগামী কাল হাই হাই তো যদি নিয়ত ছাড়া এই মুখের নামায় তো আন রোজা হয় না যারা এটা মনে করে তাদের সারা জীবনের রোজা তো হইই না কারো সে আজকে রোজার নিয়তি করেন নিয়ত করছে কবে? আগামী কালকে। কথা কি বুঝতে পারছেন? জি। কত হাস্যকর বিষয়টা চিন্তা করে। অর্থাৎ এই আরবি যারা বানাইছে এ আল্লাহর বান্দারা ভালো করে আমির অর্থ বুঝুসুঝে নাই। মনে করছে সূর্য উঠলে বোধহয় কি হয়? নতুন দিন হয়। এজন্য ওই পর সকালটাকে dorse আগামী কাল। কতছো? দৃষ্টিতে দিন শুরু হয় কখন? সূর্য ডুবে গেলে মাগরিবের থেকেই দিন শুরু। আপনি ভোর রাত্রে নিয়ত করতেছেন আগামীকাল রোজার নিয়ত করলাম অথচ রাখতেছেন আজকে তাহলে শেষ দিন রমজানের শেষ দিন যখন এই দোয়া এই নিয়ত করবেন না হয়তো আসুমা গাদান তখন তার অর্থ হবে কি আমি ঈদের দিনের রোজার নিয়ত করলাম কি বলেন সব হবে না গুনা হবে ঈদের দিন রোজা রাখলে সব হবে না গুনা হবে তাহলে মুখে এই যে নিয়ত এটি আসলে কোরআন এবং সুন্নায় বর্ণিত নয় এটি কেউ বা কারা কোনো কালে মোল্লা মুন্সি মৌলী সাহেবরা বানাইছেন আর হেরাই যা ছিল না কিন্তু এখন আমরা গবেষণা করি দেখি সব কি ভুল আমরা সেগুলোকে পরিত্যাগ করবো বলতে কোনটা বুঝাইছি সেটা এতক্ষণ আমি আলোচনা করছি আল্লাহ আমাদের উপরে সিয়াম ফরজ করেছেন পূর্বের যুগের সকল নামী রাসমগঞ্জ সিয়াম রেখেছেন আমরা সিয়াম রাখলে বিয়ে ঢুকবো আমরা সিয়াম রাখলে ভালো মানুষ হতে পারবো

আজকে রোজা রাখতেছেন বলতেছেন গাদান উল্টা নিয়ত করতেছেন এটা সোজা কিন্তু অন্তরে এস্তেজার যে যে নিয়তটার কথা এখন বললাম প্রতিদিন আপনি সাহারির সময় ইফতারের সময় এই কথাগুলোকে ভাববেন সেটা কি সহজ মোটেও সহজ নয় আর ওইভাবে যদি আপনি নিয়ত করেন তাহলে সিয়ামের ভিতরে এক ধরনের স্বাদ পাবেন আল্লাহ তালা আমাদের তফিক দান